আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখানে এসে আমি যেটা দেখলাম সেটা বলার বাইরে। আপনারা জানেন আমি পাখি পালন করি, আর যদি কোনো পাখির সমস্যা বা কোনো পাখি যদি কষ্টে থাকে সেটা দেখে কার কী লাগে আমি জানি না, আমার কিন্তু অনেক খারাপ লাগে এবং দুঃখ লাগে, যেটা বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তবে আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা আপনাদেরকে আমি আগে বাগানটা দেখাই, বাগানের পরিমাণটা দেখাই, কতটুকু এখানে ড্রাগন ফলের বাগান রয়েছে। আর এই জিনিসটা কেমন হচ্ছে আমি জানি না, তারপরেও আমি যেহেতু পাখি পালন করি সেহেতু আপনাদের সাথে শেয়ার করব এই জিনিসটা। তো আপনাদের এখানে উঠে আমি দেখাবো, উপরে উঠে। তো এখানে উঠতে গিয়ে কিন্তু কিভাবে উঠে, তারপরে আমি উঠে কিন্তু দেখাচ্ছি, আগে উঠে নি তারপরে আপনাদের দেখাচ্ছি। উঠতে গিয়ে কিন্তু আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, যেহেতু আমি একাই। আগে উঠে নিই, তারপর কতগুলো পাখি এখানে জালে আটকা পড়ে, এই যে আপনাদের দেখাই, এই জালগুলো সবগুলো কিন্তু এখানে জাল দেওয়া আছে চারোদিকে। তো এখানে প্রচুর পরিমাণে পাখি আটকে শুকটি হয়ে বা তিলে তিলে মারা যাচ্ছে। তো আপনাদের দেখাচ্ছি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন যদি দেখতে চান। তারপরেও এখানে উঠার জন্য আমরা কন্টিনিউ করব, দেখা যাক, উঠছি। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে বড় একটা বাগান, ড্রাগন বাগান। তো উপর থেকে আপনাদের যদি দেখায়, এখানে একটা ঝাঁপ রয়েছে।
উপর থেকে এখন যদি আপনাদের চারদিকটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন এখানের স্পেসটা। মূলত যেখানে নেট দেওয়া আছে, যে জায়গাগুলোতে নেট দেওয়া আছে সেই জায়গাগুলোতেই কিন্তু ড্রাগন বাগান। এছাড়াও কিছু কিছু নেট দেওয়া নাই, তারপরেও কিন্তু এই নেট দেওয়া আছে এই জায়গাগুলোতে ড্রাগন ফল অর্থাৎ ফল এখন উৎপাদিত হচ্ছে। আর অন্য দিক দিয়ে যদি আপনাদের দেখায়, এখানে দেখেন চতুর্দিকে কিন্তু এখানে জাল দেওয়া আছে, এটা কিন্তু পাখির জন্যই মূলত এই জাল দেওয়া। তাই জন্য আপনাদের আরেকটু যদি দেখাই, এই দূরের সাইডটা যদি দেখাই, এই যে দেখেন এগুলো কিন্তু সবগুলোই আম বাগান। এই বাইরের সাইডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোপুরি আম বাগান। আর এই আম গাছগুলো অনেকটা ছোট সাইজের। আর এছাড়াও কিন্তু পুরো সাইডের একেবারে শেষ পর্যন্ত শুধু আম গাছ আর আম গাছ। আরেকটি বিষয় হচ্ছে এলাকা ভিত্তিক যে আম গাছগুলো রয়েছে, এই আম গাছগুলো থেকে যে আমগুলো উৎপাদিত হয় সেগুলো কিন্তু বাংলাদেশের পাশাপাশি বিদেশেও রপ্তানি করা হয়।
সীমানা আপনাদের যদি দেখায়, সীমানা কিন্তু খুঁজে পাওয়া যাবে না। এই যে দেখতে পাচ্ছেন এরপরেও কিন্তু গাছ আর গাছ, প্রচুর পরিমাণে আম গাছ। এখানে যদিও আমি সবগুলো পাখি দেখাতে পারবো না, তার কারণ হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমরা যাই দেখি পাখিগুলো দেখাই, মরে যে গেল পড়ে আছে, সবগুলো দেখানোর চেষ্টা করব। কখন যে পাখিটা মারা গিয়েছে সেটা বলা যাবে না, তার কিন্তু কোনো অস্তিত্ব নাই, শুধু হাড্ডিগুলো এবং পাখাগুলো রয়েছে। আপনাদের আরেকটু দূরে গিয়ে দেখলে বুঝতে পারবেন আরেকটি পাখি কিন্তু এই যে সেম একই রকম মরে পড়ে আছে, জিন্দার কোনো বা জীবিতর কোনো আভাস নেই। এখানে আরও রয়েছে, এই যে এই সাইডে রয়েছে, এই দিকে রয়েছে, আপনাদের যদি দেখাই এই যে এখানে রয়েছে, আরও যদি দেখাই আপনাদের কতগুলো দেখাবো, এখান দিয়ে তো যাওয়া যাচ্ছে না, ওইদিকে প্রচুর পরিমাণে রয়েছে। আমি যেটা পাখি পালন করি তো এটা আমি মানতে পারলাম না, তার কারণ হচ্ছে এই পাখিগুলো কিন্তু তারা চাইলে যখন পাখিগুলো আটকাইবে, যেহেতু সবসময় এখানে লোকজন থাকে, সেহেতু এই পাখিগুলো যখন আটকায়, জালে আটকায় যায়, তখন কিন্তু তারা কিন্তু পাখিগুলোকে ধরে বা কোনো খাঁচাই করে দূর দূরবর্তী স্থানে ছেড়ে আসতে পারবে, কিংবা সেখানে তার জীবনটা যেহেতু না যায় সেটাও তারা কিন্তু করতে পারত। তারপরেও কিন্তু এই পাখিগুলো আটকে যাওয়ার পরবর্তী সময়েও এই পাখিগুলো তারা ছাড়ে না। তো আপনাদের যদি আরও দেখাই পাখি, এখানে কিন্তু আরও পাখি মরে পড়ে আছে। এইদিকে আপনাদের দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি পাখি আছে, এটা সেম একই অবস্থায়, এটা হচ্ছে শালিক পাখি। তো এখানে কিন্তু অনেক ধরনের পাখি আটকে এভাবে মরে পড়ে আছে। আপনাদের যদি আরও দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে, এখানে হচ্ছে এটা আমাদের ভাষায় লালপুটকি নামে পরিচিত, এটাও কিন্তু মরে পড়ে আছে। এটা মনে হয় দশ থেকে পনেরো দিনের মধ্যে মরেছে, তার কারণ হচ্ছে এটা গন্ধ বেরাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন এটার কিন্তু অস্তিত্ব বলতে মাথার হাড়গুলো শুধু আছে এই পাখিটার, মাথার হাড়গুলো ছাড়া কিছুই নেই এই পাখিটার। আপনাদের কাছ থেকে দেখাই, দেখালে বুঝতে পারবেন। এই যে দেখেন শুধু হাড়টাই রয়েছে, কি বলবো ভাই, বলার ভাষা হারিয়ে ফেলছি এই দৃশ্যগুলো দেখে। আপনাদের যদি আরও দেখাই, প্রচুর পরিমাণে এখানে প্রচুর পরিমাণে আমি এর আগে আরেকটি ভিডিওতে দেখিয়েছিলাম এই পাখিগুলো। আপনাদের যদি দেখাই, এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি পাখি, এই যে আপনাদের আরেকটু এই যে জুম করে দেখাই, তারপরে ওখানে গিয়ে দেখাচ্ছি আপনাদের। এখানে যদি দেখাই, এখানে আরেকটি পাখি মরে পড়ে আছে, এই যে দেখেন, এটা হচ্ছে লাল পুটকি নামে আমাদের ভাষায় পরিচিত। আর আরেকটি যদি পাখি দেখায়, এই যে দেখেন, এই যে প্রচুর পরিমাণে এখানে কিন্তু পাখি মরে পড়ে আছে, যেটা বলার বাইরে। আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে এই পরিমাণে কিন্তু আট থেকে দশটা পাখি আমি এখানে মারা গেছে দেখেছি। আপনাদের এটা কাছ থেকে দেখাতে চেয়েছিলাম, এটা যদি দেখাই, এই যে দেখেন ভাই কি একটা অবস্থা। এটা দেখে কিন্তু আমারও কেন জানি লাগছে, কিভাবে পারে মানুষ এভাবে করতে। ঠিক আছে, আপনার ক্ষতি হচ্ছে, ঠিক আছে, এটা মানলাম। যদি যখন আটকা পড়বে পাখিগুলো, তখন যদি এই পাখিগুলোকে আপনি মুক্ত করে দেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাগান রয়েছে, প্রচুর বিশাল। আপনাদের বাগানটা তো দেখিয়েছি, এই বাগানটা সবগুলো আমি দেখাতে পারছি না, তার কারণ হচ্ছে অনেক সময় লাগবে সবগুলো যদি দেখাই। তো এখানে কিন্তু আরও পাখি অনেকগুলো আটকে আছে। এখন আমি যাব সামনে, দেখা যাক যতটুক পারি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভাই কি বলবো, পাখি পালন করি, এগুলো দেখলে কিন্তু আমাদের অনেক কষ্ট লাগে। কার ভালো লাগে এটা আমি জানি না, তবে আমার অনেক কষ্ট লাগে। এই যে দেখেন, এটা এখানে কিন্তু আরেকটি পাখি মরে পড়ে আছে। আমি কথা বলার ভাষা খুঁজে পাচ্ছি না। যাই হোক, কি বলবো, এখানে যত পরিমাণে পাখি এখন এসে যে এটা দেখলাম, এত পরিমাণে পাখি মরে পড়ে আছে বা জালে আটকে গিয়ে মরে পড়ে আছে। তো এখানে বাৎসরিক কতগুলো পাখি মারা যায় সেটা কল্পনার বাইরে। তারপরে বাগান মালিককে বলবো, আপনার যদি ক্ষতিও হয় আপনি চেষ্টা করবেন এই পাখিগুলোকে যখন জীবিত থাকবে জালে আটকা মাত্রই কিন্তু এই পাখিগুলোকে মুক্ত করার চেষ্টা করবেন, এটা আশা করি।